তাহলে সত্যের পথে থাকার দরকার আছে না নাই? সকল অবস্থায় চলাফেরা, ওঠা বসায়, ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সকল জীবনে সত্যের উপর আমাদেরকে টিকে থাকতে হবে, যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রব হিসাবে আমরা স্বীকার করে থাকতে পারি। রাজি আছেন না নাই? একটু কারা কারা রাজি আছেন দু হাত তুলে দেখিয়ে দেন তো। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। সম্মানিত উপস্থিতি, দেখেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী, ওয়ান আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা আলাইকুম বিস-সিদকি ফাইন্না সিদকা ইয়াহদি ইলাল বিররি ওয়া ইন্নাল বিররা ইয়াহদি ইলাল জান্নাহ। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আলাইকুম বিস-সিদকি, তোমরা সর্বদা সত্য কথা বলবে, সত্যের পথে থাকবে, কেননা সত্য সর্বদা ইয়াহদি ইলাল বিররি, সর্বদা সত্য তোমাকে নেকির পথের দিকে নিয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর নেকিগুলো সব সময় তোমাদেরকে জান্নাতের পথের দিকে নিয়ে চলে যাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন ব্যক্তি যখন সত্য কথা বলতে বলতে অভ্যস্ত হয়ে যায়, সত্যের পথে থাকতে থাকতে যখন অভ্যস্ত হয়ে যায়, আল্লাহ তাআলার কাছে দুইটা স্পেশাল তালিকা রয়েছে। নাম্বার এক, সত্যবাদীদের তালিকা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই সকল বান্দাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সত্যবাদীদের তালিকায় তার নামটা লিপিবদ্ধ করে নেন। জোরে চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা বলেন, সত্যবাদীদের তালিকায় আল্লাহ তাআলা যদি নামটা স্পেশাল ভাবে নিজে হাতে তুলে নেন, করার ভয় আছে? যারা সাড়া দিলেন না সন্দেহ আছে। করার ভয় আছে? ভয় আর নাই। এজন্য আমরা কি সত্যের পথে থাকবো। রাজি আছেন না নাই? হাদিসের শেষ অংশে যে বলছেন, তোমরা মিথ্যা থেকে বেঁচে থাকো, তোমরা মিথ্যা থেকে বেঁচে থাকো, কেননা মিথ্যা সর্বদা গুনার দিকে নিয়ে যায়। জোরে বলেন নাউজুবিল্লাহ। কার দিকে নিয়ে যায়? গুনার দিকে নিয়ে যায়, পাপ কাজের দিকে নিয়ে যায়। আর পাপ কাজ সর্বদা তোমাদেরকে ইয়াহদি ইলান নার, জাহান্নামের দিকে নিয়ে যায়। জোরে বলেন নাউজুবিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন যে বা যারা এই সকল মিথ্যা কথা বলতে বলতে যখন অভ্যস্ত হয়ে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আরেকটা তালিকা রয়েছে, মিথ্যাবাদীদের তালিকা। আল্লাহ তাআলা তখন ওই ব্যক্তির নামটা মিথ্যাবাদীদের তালিকায় লিপিবদ্ধ করে নেন। জোরে চিৎকার মেরে বলেন নাউজুবিল্লাহ। কোন ব্যক্তির নামটা যদি মিথ্যাবাদীর তালিকায় যদি আল্লাহ তাআলা তুলে নেন, ওর বাঁচার উপায় আছে নাকি?
থাক আর না থাক, দুনিয়াতে জীবনে কতই না মিথ্যা কথা আমরা বলি, এই চিন্তাটা তো আমরা কখনো করি না, করি? করি না। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি যে বললেন আমাকে রব হিসাবে স্বীকার করো, আমার পথের উপরে, রবের পথের উপরে ইস্তেকামাত থাকো, তাহলে আমি তোমাদেরকে জান্নাত দিয়ে দেব। ওই জান্নাত, যে জান্নাতের ওয়াদা আমি আল্লাহ তাআলা করেছি, ওই জান্নাত নিতে কি আমরা রাজি আছি? সাড়া দিচ্ছে না। জান্নাতও নেবেন না? বলেন, ওই জান্নাত নিতে কি আমরা রাজি আছি? এই যে